হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে নিয়ে আসলাম নতুন আরও একটি SMM panel script, যে script টি আমাদের থেকে খুবই খুবই লো বাজেটে কিনতে পারবেন এবং আমাদের থেকে ফ্রি script নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের এখানে ফ্রি এবং পেইড দুই ধরনের script এর ভিডিও কিন্তু পেয়ে যাবেন এবং ফ্রিটা কীভাবে ডাউনলোড করবেন, প্রিমিয়ামটা কীভাবে নেবেন, সেই সমস্ত ভিডিওতে কিন্তু দেখানো হয়। সো কথা না বলে হচ্ছে যে আজকে যে script টি সেটা দেখাচ্ছি। script এর নাম হচ্ছে যে SMMXZ V2। SMMXZ V2 এই script টা হচ্ছে যে ডার্ক এবং লাইট দুইটা ভার্সনে আছে, ডে এবং নাইট যেটাকে বলে। সো script এর হোম পেজ হচ্ছে যে এরকম পাবেন। এটা হচ্ছে যে লগ ইন করার আগে যে পেজটা, এটা এখানে আপনার welcome যে মেসেজগুলো এগুলো আপনারা এডিট করে লিখে দিতে পারেন। এখানে যদি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কিন্তু একটা ইউজার লগ ইন করতে পারবে ইজিলি। এবং এখান থেকে ফরগেট পাসওয়ার্ড, এখান থেকে সাইন আপ বাটন কিন্তু পেয়ে যাবে। এবং এটাতে গুগল লগ ইন আছে, আপনি চাইলে গুগল লগ ইনটাও অ্যাড করে দিতে পারেন। এবং এগুলো হচ্ছে যে আপনারা এডিট, এভরিথিং এডিটেবল, আপনারা এগুলো সমস্ত কিছু ইমেজ এগুলো চেঞ্জ করে আপনারা মন মতো করে এডিট করতে পারবেন সব কিছু ফাংশন। এখানে হচ্ছে যে কাস্টমার রিভিউ, এখানে কাস্টমারদের রিভিউ আপনারা আরও চাইলে অ্যাড করতে পারেন এই আর কি, বা এগুলো এডিটও করতে পারেন। এই হচ্ছে যে এখানে এফএকিউ সিস্টেমও আছে। এই হচ্ছে যে আপনার হোম পেজ, এখানে পেমেন্ট গেটওয়ে যে যে ইমেজগুলো আপনি রাখতে চাচ্ছেন সেগুলো রাখবেন, বা আরও যদি অ্যাড করতে চান সেগুলো অ্যাড করতে পারবেন, বা রিপ্লেসও করতে পারেন এই আর কি। এটা হচ্ছে যে এখানে এফএকিউ সিস্টেমটা, এখানে আপনারা আপনাদের মন মতো করে এফএকিউগুলো এডিট করতে পারবেন। এটা হচ্ছে যে ফুটার, এখানে নাম্বার এবং ইমেল আপনারা চেঞ্জ করে দেবেন, আপনাদেরগুলো বসাই দেবেন। এখন এখানে হচ্ছে যে হোয়াটসঅ্যাপটা আপনাদেরটা বসাই দিতে পারেন। এটা হচ্ছে যে হোম পেজ এবং সার্ভিস পেজ। এখানে লগ ইন করার আগে যে সার্ভিস পেজটা, এখান থেকে আপনারা হচ্ছে যে instagram ক্যাটাগরি সার্চ করলে এটা কিন্তু একদম ফাংশনটা কাজ করে বা ওয়ার্কিং বলা যেতে পারে। instagram এর সার্ভিস নাই, তাই instagram এ কিন্তু নো ফাউন্ড বা হচ্ছে যে শো করতেছে না। Facebook এর সার্ভিস আছে, তাই Facebook এর সার্ভিসগুলো কিন্তু শো করতেছে। যেখানে Facebook, এটা কিন্তু সার্ভিস পেজ, তো সার্ভিস অনুযায়ী কিন্তু আপনার ক্যাটাগরি বা হচ্ছে যে ফিচারগুলো শো করবে। তো Facebook এর সার্ভিস এই ক্যাটাগরিতে আছে, তাই এটা শো করছে এবং এটাও শো করছে। এবার আমি ইউটিউবে ক্লিক করলে ইউটিউবের সার্ভিস হচ্ছে যে এটাতে আছে, তাই এটা শো করছে। টুইটার নাই, এভরিথিং সকলগুলোই শো করবে। এবং আমি যদি নির্দিষ্ট কোনো ক্যাটাগরি চাই, যেমন Facebook পেজের ক্যাটাগরিটা, এটা শো করবে, এবং হচ্ছে যে SMM panel BD ল্যাবের যে ক্যাটাগরিটা ওইটা চাইলে ওইটাও শো করবে। অলে ক্লিক করলে হচ্ছে যে এভরিথিং সকলগুলোই শো করবে। এখান থেকে কারেন্সিও চেঞ্জ করতে পারেন, ইউএসডিবিডিতে এখানে দুইটা কারেন্সি Admin panel থেকে অ্যাড করা, আপনার চাইলে এগুলো চেঞ্জ করতে পারেন। এবং এখানে আপনারা সার্চ বারে কিন্তু ক্লিক করে সার্চ করেও সার্ভিস দেখতে পারেন। যেমন আমি হচ্ছে যে জাস্ট যদি লিখি, এখানে হচ্ছে যে এই জাস্ট নামে যে সার্ভিসটা ওইটা এই ক্যাটাগরিতে আছে, তাই এটা কিন্তু শো করছে। আমি যদি আবার হচ্ছে যে Facebook লিখি, Facebook লিখে হচ্ছে যে এখানে দেখেন এটা আছে, তাই এটা কিন্তু শো করছে। আমি ইউটিউব লিখলাম, ইউটিউবে হচ্ছে যে এই সার্ভিসটা এখানে আছে, তার মানে এটা একদম ফুললি ওয়ার্কিং। এবং হচ্ছে যে অ্যাবাউট আসে হচ্ছে আপনারা এখানে আপনার মন মতো করে অ্যাবাউটগুলো দিয়ে দিতে পারেন। এগুলো দেখানোর মতো আমার কিচ্ছুই নাই। কন্ট্যাক্ট আস পেজ আছে, কন্ট্যাক্ট আস পেজে হচ্ছে যে এখানে আপনারা সকল কিছু এডিট করতে পারবেন। এখানে আপনাদের social media যে লিঙ্কগুলো সেগুলো অ্যাড করে দিতে পারেন, এখানেও অ্যাড করে দিতে পারেন। এপিআই সিস্টেম এবং হচ্ছে যে এপিকিউ সিস্টেম, এবং যারা সাইন আপ করে নাই তারা এখান থেকে সাইন আপ করতে পারবে। আপনার user name, email, password, confirm password দিয়ে সাইন আপ করতে পারবে। আচ্ছা, আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি লগ ইন করে আপনাদেরটা বাকি প্রসেসগুলো দেখাই দিচ্ছি। লগ ইন করার পরে এখানে হচ্ছে যে লগ ইন করার পরে যে পেজ, এখানে আপনার শর্টকাট বার পেয়ে যাবেন এবং উপরে হচ্ছে যে এখানে জয়েন লিঙ্ক, আপনারা লিঙ্ক অ্যাড করে দিতে পারেন। টোটাল সার্ভিস এখানে শো করবে, এখানে ইউজার নেম শো করবে, যে ইউজার নেমটা বা যে ইউজারটা হচ্ছে যে এই অ্যাকাউন্টে লগ ইন করবে সেই ইউজারটার ইউজার নেমটা কিন্তু এখানে শো করবে। এবং এখানে হচ্ছে যে শর্টকাট বার আছে যেটা কাজ করে। instagram এ ক্লিক করলে instagram এর সার্ভিস নাই বিধে কিন্তু instagram শো করতেছে না। Facebook এ ক্লিক করলে Facebook ক্যাটাগরি থাকলে Facebook এর ক্যাটাগরি শো করবে, ইউটিউব থাকলে ইউটিউবে এগুলো শো করবে এবং এভরিথিংয়ে ক্লিক করলে সকলগুলো শো করবে। এবার এখানে হচ্ছে নোট, এখানে হ্যালো রেখে রাখছে, এটা আপনি Admin panel থেকে যে বার্তা দিবেন ইউজারদেরকে বা অ্যানাউন্সমেন্ট, ওইটা কিন্তু এখানে শো করবে Admin panel থেকে যেটাই আপনি অ্যাড করবেন। এবং এখানে হচ্ছে যে অটোমেটিকলি ডেসক্রিপশন নেবে, আপনার এপিআই থেকে অটো ডেসক্রিপশন নিয়ে নেবে এবং রিফিল ক্যান্সেল বাটন সিস্টেমটাও আছে। সো এগুলো ইজিলি ফাংশন কাজ করবে এবং অটোমেটিকলি প্রাইস আপডেট হয়ে যাবে। এবং এখানে ডে এবং নাইট দুইটা ভার্সন আছে, এখানে নাইট ভার্সন এবং ডে ভার্সন, এবং এটা রিলোড হলে কিন্তু যাবে না। এখানে যদি আমি রিলোড করি, যেটা হচ্ছে যে আমি এনেবল করব ওই ভার্সনটা কিন্তু থাকবে। এবং অর্ডার পেজে যদি যাই, এখানে অর্ডার পেজগুলো থাকবে, আমি এটাকে নাইট ভার্সনে করে নিচ্ছি। এবং এখানে হচ্ছে যে অ্যাডভান্স, এখানে আপনারা অ্যাডভান্স ইনস্ট্রাকশন অ্যাড করতে পারেন, যে গেটওয়েটা থাকবে ওই গেটওয়ের একটা ইনস্ট্রাকশন অ্যাড করে দিতে পারেন। এবং রাইট সাইডও থাকবে, রাইট এবং লেফট সাইডে এগুলো আপনারা এডিটেবল, এগুলো এডিট করতে পারবেন। এছাড়াও সার্ভিস পেজ তো আমরা লগ ইন করার আগেও দেখে নিচ্ছি সব কিছু। এখানে সেম প্রসেসেই, জাস্ট হচ্ছে যে লগ ইন করার আগে এবং পরে দুইটা পার্থক্য এই জায়গায়, আর সেম প্রসেসে এখানে কিন্তু এভরিথিং সকল কিছু ফাংশন কাজ করে। হ্যাঁ, এবং ফিল্টারে দিলে আমরা দেখতে পারবো নির্দিষ্ট ক্যাটাগরি অনুযায়ী। মাস অর্ডার আছে, ইউজাররা চাইলে মাস অর্ডারও করতে পারে। চাইল্ড panel আপনার এটা ওয়ার্কিং, চাইল্ড panel চাইলে যে কোনো ইউজার চাইল্ড panel আপনার এখানে অর্ডার করতে পারে। এপিআই সিস্টেম তো দেখলামই, আপডেট, আপনি যদি কোনো সার্ভিস আপডেট করেন সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন বা ইউজাররা দেখতে পারবে। যদি কোনো সার্ভিস আপডেট বা হচ্ছে যে এডিট করেন আর কি, সেগুলো এখান থেকে ইউজাররা ইজিলি দেখতে পারবে। এপিকিউ সিস্টেমটা দেখলামই, এপিকিউগুলো হচ্ছে যে আপনার আপনি যেগুলো এড করবেন এগুলোই। এখানে অ্যাকাউন্ট সিস্টেম আছে, My account থেকে ইউজার এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে, এপিআই কি জেনারেট করতে পারবে। এবং এটা আমাদের থেকে খুবই খুবই লো বাজেটে কিনতে পারবেন। এটা কেনার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক করে ওটা কিনে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। সো হোয়াটসঅ্যাপের নাম্বারটা হচ্ছে যে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন অথবা টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে rental panel নিয়ে ইউজ করতে পারেন, script ও নিতে পারেন। script নেওয়ার জন্য আমাদের সাইটে প্রবেশ করতে পারেন smmscriptbd.shop, SMM script এই সাইটটার থেকে হচ্ছে যে আপনারা সকল ধরনের script খুবই লো বাজেটে কিনতে পারবেন, একদম লো বাজেটে, এবং হোয়াটসঅ্যাপে বিস্তারিত কথা বলে আরও ডিসকাউন্ট নিয়ে নিতে পারেন। এবং হচ্ছে যে rental panel নেওয়ার জন্য আমাদের rental panel সাইটে ভিজিট করতে পারেন, rental.rent এই সাইট থেকে আপনারা কিন্তু rental panel খুবই লো প্রাইসে নিতে পারেন এবং ফুললি সিকিউর সার্ভারে, বুঝছেন। এই হচ্ছে যে আপনাদের রেন্টাল সিস্টেম খুবই একদম $3 থেকে শুরু, যেটা হচ্ছে সেল panel, এবং $5 থেকে হচ্ছে যে rental panel শুরু $5 থেকে। এবং এখানে আনলিমিটেড অর্ডার, আনলিমিটেড এপিআই দেওয়া এবং 5টা থিমও পেয়ে যাবেন। তো এগুলো নেওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করেন এবং এটা চাইলে আপনি ইয়ারলিও নিতে পারেন। এখানে ইয়ারলি প্ল্যান এবং হচ্ছে যে মান্থলি প্ল্যান, দুইটা প্ল্যানই আছে। বিস্তারিত জানার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং এখানেও কিন্তু হোয়াটসঅ্যাপগুলো পেয়ে যাবেন এবং ডিটেলস আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ডেসক্রিপশন চেক করে নেন। ধন্যবাদ গাইজ, আল্লাহ হাফেজ।